তো ওই আপার বাইরে বিয়ে দিবেন যাতে সেরকম ভালো কোনো ছেলে পাওয়া যায়?
সেই রকম ভালো ছেলে তো দেয়াই হবে, মাইয়ে কি আর ঘরে রাখা যাবে?
তো
মাইয়ে বড় হলে তো যাবেই স্বামীর ঘরে।
আপনাদের বেদের বাইরে যদি কোনো ছেলে ভালো বিয়ে করতে চায়, বিয়ে দিবেন?
তাও দেবো অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি বেদে বহরে। আসলে এই যে আমাদের এই আপুর গার্জিয়ানের সাথে কথা বলার জন্য মূলত আসা। তো এটা আপনাদের বহর নাকি?
এইটাই আমাদের বহর।
ও আচ্ছা আচ্ছা। এই যে আপনারা দেখছেন যে তাদের বহরে, এটা কে আপনার?
ওইটা আমার মা।
এটা আপনার আম্মু? আচ্ছা, তো আন্টি কেমন আছেন?
খুব ভালো আছে।
ভালো আছে।
ভালো আছেন? আচ্ছা, কি রান্না করছেন? ভালো টাইমে তো চলে আসছি।
এই যে মুরগির মাংস,
মুরগির মাংস। তো ওই যে আমরা চলে আসলাম অনেক দূরে থেকে, এই যে আপুদের সাথে আসছি। তো ওই আপার বাইরে বিয়ে দিবেন যাতে সেরকম ভালো কোনো ছেলে পাওয়া যায়?
সেই রকম ভালো ছেলে তো দেয়াই হবে, মাইয়ে কি আর ঘরে রাখা যাবে?
তো
মাইয়ে বড় হলে তো যাবেই স্বামীর ঘরে।
আপনাদের বেদের বাইরে যদি কোনো ছেলে ভালো বিয়ে করতে চায়, বিয়ে দিবেন?
তাও দেবো অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ।
কোনো মায়ের সুগার
মায়ের সুখ হইলে তো আমাদের সুখ।
টাকা পয়সা দেওয়া লাগবে নাকি আপনাদের?
না,
হ্যাঁ, টাকা পয়সা দেওয়া লাগবে না?
টাকা পয়সা যে যার ভালো লাগবে সে দিতেই পারে, আর ভালো না দেবে
তো কত টাকা দেওয়া লাগবে বলেন? আপনি নিজে মুখেই বলেন যে আপনার মেয়ের সাথে বিয়ে করতে হলে কত টাকা দেওয়া লাগবে?
তো 1 লাখও দেয়, 2 লাখও দেয়, তো আবার 50,000ও দেয়, এরকম।
আপনার মেয়ে কয়টা?
চাল্লান মাল রাখছে দুইজন।
দুইজন। দুইটাই তো বিয়ে হয়নি না?
না,
আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আপনারা এই যে দেখছেন যে এই আপুর সাথে বিয়ে করতে হলে তার যে গার্জিয়ান আছে, আসলে এদের সিস্টেমটাই এরকম যে এদের সাথে যদি বিয়ে করতে হয় তাহলে কিন্তু টাকা দেয়া লাগে। আমাদের মধ্যে যেমন বিয়ে করলে প্রত্যেকের মধ্যে একই রকম সিস্টেম,
সবার মধ্যেই কম বেশি লাগে,
আমাদের মধ্যেও ঠিক যেমন ইসলাম ধর্মের যেটা মহারণা পরিশোধ করে বিয়ে করতে হয়, এটাই আসলে সত্য উচিত। কিন্তু আমাদের মধ্যে অনেকেই করে কি যৌতুক নেয়, সেটা আসলে ঠিক না। তো বেদেদের মধ্যে বিয়ে করতে হলে মেয়ের ফ্যামিলিকেই টাকা পয়সা দেওয়া লাগে। আচ্ছা, এই যে আপনি,
মেয়েদের আরো দেয়া লাগে, আর আপনাদের ভিতরে তো ছেলেদের দিয়ে মেয়ে দেয়া লাগে, আর আমাদের ভিতরে মেয়েদের আর উল্টো টাকা দিয়ে মেয়ে নিতে হবে।
হ্যাঁ, তে এই যে আপনি বলছেন যে বিয়ে করলে দেখা যাচ্ছে যে আপনার টাকা দিতে হবে 1 লাখ বা 2 লাখ। এখন কেউ একজন টাকা দিয়ে বিয়ে করে নিয়ে গেল, এখন 2 দিন পরে আপনার মেয়ে যদি চলে আসে,
তার কপাল লিসে চলে আসলো, তার কপালে যে লেখা থাকে সে হবে।
তাই আমরা তো শুনেছি যে যে টাকা আপনার কাছে দিবে, যদি আপনার মেয়ে চলে আসে সেই টাকা আবার ব্যাক দিয়ে দিবেন।
ফিরিয়েই তো দেবে সেইটা।
হ্যাঁ,
এই সে টাকা তো ফিরিয়েই দেবে, এইরকম তো আমাদের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসলে
মেয়ে যে যে চলে আসে তখন টাকা তো দেয়া লাগবে, আর যে 2 বছর 3 বছর থাকে তা তো আর দেয়া লাগবে না টাকা।
হ্যাঁ, ও আচ্ছা।
সেরকম
আবার বানিয়ে দিলি দেয়।
সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
আবার যদি বইলে দেয় যে মাইয়া আমার সুখে থাকলে টাকা পয়সা লাগবে না, তখন টাকা পয়সা টাকা ছাড়া দেয়।
আচ্ছা, অনেকে টাকা ছাড়াও দেয় না?
আর যে মেয়ে দুঃখ জ্বালা পাচ্ছে তো টাকা দেওয়াই লাগবে। তখন মনে করে টাকা মেয়ের দিকে দুঃখ দিলে তো সে টাকা দিতেই হবে আমার, দুঃখ দেবো না টাকাও দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে তাদের বিয়ে করতে হলে আসলে টাকা লাগে, কিন্তু যদি ভালো কোনো ছেলে তাদের পছন্দ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আর টাকা পয়সার প্রয়োজন লাগে না।
না।